আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে বেলা বারোটায়, আর দুপুর বেলা যাচ্ছি ছেলের স্কুলে। সৌদি আরব থেকে আসার পর আর স্কুলে যাওয়া হয় নাই, টিচারদের সাথে যোগাযোগ করা হয় নাই। তো টিচারদের সাথে কথা বলবো, প্লাস বকেয়া বেতন কিছু আছে সেগুলো পরিশোধ করব। তো ছেলে তো স্কুলে যাচ্ছে, যেদিন এসেছি তার পরের দিন থেকেই। তো সকালেই যেতাম, সাংসারিক বিভিন্ন কাজকর্ম এবং মেয়ের জন্য যেতে পারি নাই। তো আমার বোন এসেছে, বোনের কাছে মেয়েকে রেখে তারপর এখন স্কুলে যাচ্ছি আমি আর মিশারির আব্বু, এবং সাথে কিছু দরকারি কাজ আছে সেগুলো সারবো, তারপর বাসায় আসবো। তো সাথেই থাকুন, অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবে। আর এদিক দিয়ে মিশারির আব্বু রেডি যাওয়ার জন্য। আর রাস্তায় প্যাক কাদা পানি, গতকাল রাতে বৃষ্টি হয়েছিল। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে স্কুলে যেতে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগবে। তো চলো যাই। তো আর একটু সামনেই হচ্ছে মিশারির স্কুল। তো স্কুলে যাওয়ার রাস্তা আমরা একটু থেমেছি। কেন থেমেছি আপনাদেরকে একটু বলি। আকাশটা যেমন সুন্দর, এর থেকে বেশি সুন্দর হচ্ছে এই যে এই পরিবেশটা দেখেন। এটা হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের নিচে হচ্ছে পানি, এবং ওই সাইডটা দেখুন শুধু হিজল গাছ। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। ওই সাইডটাই হচ্ছে শুধু হিজল গাছ, মানে পানিতে হিজল গাছ ডুবে গেছে। মানে এত সুন্দর লাগতেছিল দেখতে। তো আমি এখানে একটু থামলাম, আমি ভাবলাম যে একটু ক্যাপচার করে আমার দর্শকদের সাথে একটু শেয়ার করি সিনারিটা। মানে এই সিজনে পিকনিক কিন্তু অনেক মজা, যারা নৌকা দিয়ে পিকনিক করে। তো মিশারির আব্বু কি ফটো সটো তুলতাছে নাকি?
ওই যে জুম দিয়ে আনছি তোমার, ওই যে নৌকা চালাইতেছে।
আচ্ছা, মাছ ধরতাছে মনে হয় বড়শি দিয়া। উনি কিন্তু সচরাচর কখনো কোনো ছবি তোলে না, তো এইখানে নাইমা কিভাবে ছবি তুলতাছে দেখেন, মানে ওনার মনে অনেক পছন্দ হয়েছে এই জায়গাটা।
ওই দেখো কত সুন্দর
দেখি, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তুমি বিদেশ নিয়ে তোমার বন্ধু বান্ধবদের দেখাইও। তো তোমার এলাকাটা কত সুন্দর। তো আর দেরি করবো না, প্রচুর রোদ। এখন আমরা কোথায় যাচ্ছি?
মিশারির স্কুলে
মিশারির স্কুলে যাচ্ছি, এবং এখন আমরা আছি ব্রিজের উপর। ভাইবেন না আবার এটা পদ্মা ব্রিজ, যমুনা ব্রিজ, এটা হচ্ছে আমাদের দেশীয় খাঁটি গ্রামের ব্রিজ। তো এই যে আমরা চলে এসেছি স্কুলে, এবং এখন হচ্ছে টিফিন টাইম।
রিসিপ্ট আনছিলাম।
টিফিন টাইমে কিন্তু বাচ্চাদের বাইরে বের হতে দেয় না। এই যে বাচ্চারা এভাবে গেট দিয়ে দাঁড়িয়ে থাকে, যারা দোকানদার তারাই খাবার দিয়ে যায় না, টাকা দিলে খাবার দিয়ে যায়। আর যারা টিফিন নিয়ে আসে তারা তো আসেই, আর যারা ক্যান্টিনে খায়, ভিতরে কিন্তু ক্যান্টিন আছে, ক্যান্টিনেও খাওয়া যায়। তো মাত্র দশ মিনিট কিংবা পনেরো মিনিট পরে আমরা কিন্তু চলে এসেছি মিশারির স্কুলে। সে আগে পড়তো চারতলায়, এখন পড়ে একতলায়। চলেন দেখি আমার মিশারি কোথায়। এটা ফোর।
মিশারি কোথায় বাবা? কি খবর? হ্যাঁ, তুমি টিফিন খাচ্ছ? হ্যাঁ, ভালো লাগতেছে স্কুল? মিশারির কত ফ্যান।
তো আমার ছেলে ইংলিশ ভার্সন স্কুলে পড়ে এবং এইখানকার খরচপাতি তুলনামূলকভাবে একটু বেশি এবং আমরা বিদেশে থাকাকালীন অবস্থায়ও কিন্তু স্কুলের বকেয়া বেতন চালিয়ে গিয়েছি এবং এখন বিদেশ থেকে এসে অবশিষ্ট বকেয়া বেতন ক্লিয়ার করে তারপর রিসিট নিয়ে যাচ্ছি। আর সামনে হচ্ছে পরীক্ষা, মিশারির এডমিট কার্ডও দেয়া হবে।
তো বকেয়া বেতন পরিশোধ করে অফিস রুম থেকে আমরা চলে এসেছি এবং এখন দেখেন প্রচুর রোদ এবং মিশারির টিফিন টাইম শেষ, এখন ক্লাস শুরু হয়েছে। তো মিশারির আব্বু চলে এসেছে টেইলার্সের দোকানে, কারণ এখানে মিশারির স্কুল ড্রেস বানাতে দেওয়া হয়েছে। দুই সেট হয়েছে কিনা দেখতেছে। হয়েছে গো?
বলো তো
দুইটাই হয়ে গেছে?
হয় নাই পরে। আচ্ছা তাহলে কালকে।
কালকে দিব। তো শুধু শুধু দাঁড়াই রয়েছো কেন? চলো যাই গিয়া। তো ছেলের স্কুলে এসে ঝালমুড়ি খাচ্ছি। ছোটবেলা আমরা স্কুলে ঝালমুড়ি খেতাম না, এখন ছেলের স্কুলে এসে ঝালমুড়ি খাচ্ছি। আর প্রচুর গরম, দেখতেই পাচ্ছেন ঘামছি, খিদা লাগে নাই। মানে বাসা থেকে সকালে নাস্তা করেই তারপরে আসছি। আজকে সকালে নাস্তা করতে একটু দেরি হয়ে গেছিল। মিশারির আব্বু জোরাজুরি করতেছে ঝালমুড়ি খাইতাম, এর জন্য খাইলাম।
দুইটা তিনটা।
তারপর দেখেন আমরা চলে এসেছি আমাদের জমির কাছে, যদিও তালার চাবি আনি নাই, কারণ এইখানে আসার আমাদের কোনো পরিকল্পনাই ছিল না। ওই পাশ দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম যে জমিটা দেখে যাই। এইখানে তো জানেনই আপনারা, চোদ্দ শতাংশ জমি, বিশাল বড় বাউন্ডারি, বিশাল বড় স্পেস। তো এখানে কিছুই করা হয় না, একদম ফাঁকা। ভিতরে মনে হয় জঙ্গল হয়ে গেছে না, গাছগাছালিয়ে।
প্রচুর জঙ্গল।
মিশারি আব্বু বলতেছে জঙ্গল এবার আর পরিষ্কার করতাম না, প্রতিবার টাকা দিয়া মানুষ দিয়া পরিষ্কার করায় আবার জঙ্গল হয়ে যায়, এজন্য এবার আর পরিষ্কার করবো না, যেমন আছে তেমনই থাকবো আর কি।
কলা কি বাদ দিয়েছি নাকি? এটা কলা তো দুইজন কলা কলা নামছে সরা বড় বড়।
কি দেখো তুমি সুফি ফেরা কলার ছড়া নামছে। আচ্ছা, এইখানে কিন্তু আমাদের অনেকগুলো কলা গাছ আছে। তো মিশারি আব্বু বলতেছে দুইটা কলার ছড়া নামছে। আর এটা কিন্তু স্কুল, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুইটা একসাথে এখানে। তুমি খাইয়ে যেতে পারবা কলা এখানকার?
এবার জাম হয়েছে গো।
জমির কামাই খাইয়ে যেতে পারতা না,
হ্যাঁ
প্রতিবারই যাও গা বিদেশ।
জাম হয়েছিল, ওই জামের।
জাম দেখা যায় টাকা দিয়া খাই লাইছে সবাই।
আম হয়, জাম হয়, কাঁঠাল হয়, কলা হয়, কিছু খাইতারো না।
তুমিও খাইছো? Very good.
হ্যাঁ খাইছে। পাতা লতা জার জঙ্গলে ভরা, দেখছেন অবস্থা জঙ্গলের? ভিতরে গেলেই মনে হয় যে সাপে কামড় মারবো, এরকম অবস্থা। তো চা বিয়ানি নাই, তালা আর খুললাম না, ভিতরে আর যাওয়া হলো না। তো এখন আমরা চলে যাচ্ছি অন্য জায়গায়। তো এখন আমরা চলে এসেছি কসমেটিক্সের দোকানে এবং এখান থেকে মিশারির জন্য দেখেন খাতা নিলাম, বাবুর জন্য ডাইপার নিলাম, তারপরে দুইটা ফাইল নিলাম।
কলম দুই পিস দিব।
হ্যাঁ কলম দেন, এগুলা না ওই যে ম্যাটার কলম। হুম,
হুম, না একশো চল্লিশ টাকা আর একটা আশি টাকা।
ষাট টাকা প্যাকেট। ও তো বিস্কিট নিলাম এখান থেকে। আমি রুটি খুঁজতেছি যে বাটার দেওয়া রুটিগুলো, যে ওইগুলা বেকারির যে বিক্রি করে এখানে নাই, পাইতেছি না, অন্য দোকানে খুঁজতে হইব।
তো ছেলের স্কুল থেকে দরকারি কাজ সেরে বাড়িতে এসে দেখি মেয়েটা ঘুমাচ্ছে, তার খালা তাকে খাইয়ে ঘুম পাড়িয়েছে। আসলে পাশে যদি বোন থাকে তাহলে কিন্তু কোনো চিন্তাই নেই, সেই সব কিছু দেখে।
তো এরই মধ্যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখেন আজকে কি কি রান্না করছি। এটা হচ্ছে কাসকি মাছ, কাসকি মাছ ভাজি করব, আর ইলিশ মাছ ভিজিয়েছি। এই ইলিশ মাছ দিয়ে কি রান্না করব, কি রান্না করব বলেন তো? এই যে দেখেন তরইর তরকারি রান্না করব। তরই কেটে পানিতে ভিজিয়ে নিয়েছি, তরইগুলো কড়াই বাড়তি না। তারপর পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ আর টমেটো এখনও কাটা হয় নাই। তারপর আরেকটা জিনিস যেটা দেখলে আপনার একটু অবাকই হবেন, এগুলো হচ্ছে গরুর বট বা ভুঁড়ি। তো এগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তো এখন আমি বের করে ভিজিয়েছি। এগুলো আমি এখন আবার পরিষ্কার করব, চুন দিয়ে পরিষ্কার করব, গরম পানি দিয়ে পরিষ্কার করব, তারপরে সিদ্ধ করে টুকরা টুকরা করে কেটে আবারও ফ্রিজে রেখে দিব, কারণ আজকে এগুলা রান্না করব না। আর এদিক দিয়ে কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, যেটা আমি সব সময় করি, সবার আগে ভাত বসিয়ে দিয়ে তারপর তরকারি কাটাকাটি করি। তো ভাতের কিন্তু বলক এসেছে, কিন্তু এখনও ফুটে নাই। আর এদিক দিয়ে গরুর দুধ বসিয়েছি, যেটা আপনাদেরকে বলেছি। তো দুধ জাল দিয়ে ফ্লাক্সে রেখে দিব, আর বাকিটা মিশারি খাবে। তারপর গতকালকের গরুর মাংসের তরকারি রয়ে গেছে, লাউ তরকারি রয়ে গেছে। আবারও আজকে দুই রকমের তরকারি রান্না করছি। তো এই যে দেখেন একটা জিনিস, এগুলা কিন্তু কিনা আমরা না, এগুলো হচ্ছে গাছের আমরা, আমাদের গাছের আমরা। নাও বরিশালের আমরা হচ্ছে বিখ্যাত, দেখি গাজীপুরের আমরা কেমন না। তো আজ থেকে দুই তিন বছর ধরে কিন্তু গাছের মধ্যে আমরা হইতাছে, মানে প্রথমবার দুই একটা ধরছে, তারপর আস্তে আস্তে আমরার সংখ্যা বাড়তেছে, গাছও বড় হইতাছে, আমরাও বেশি ধরতেছে। তো কয়েকটা পারা হয়েছে। আর যে আঠা আল্লাহ রে, আর এগুলা কাইটটা লবণ মরিচ দিয়ে খাইলে মজা লাগবো না।
হুম,
এটা দেবনি
আমি বাইরে যাব, কাজ আছে,
বাইরে কি যাও,
কিছু লাগবে
আইন দোকানে যা আছে সবাই নিয়ে।
কি?
আর এই পাশ দিয়ে ভাত রান্না শেষ, মাছ আমি এইমাত্র কেটেছি। তো মাছ এখনো পরিষ্কার করি নাই, পরিষ্কার করব, মাথাটাও ভালো করে কাটবো। তো এদিক দিয়ে দেখেন এক বল কাপড় মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আমি এত ব্যস্ত, দুইটা বাচ্চা, সংসার, আবার আমার ইউটিউব চ্যানেল চালাতে হয়, তো সব মিলিয়ে এই হাতে কাপড় ধোয়া আমার পক্ষে সম্ভব না। তাছাড়া বৃষ্টির দিনে বাচ্চার ঠান্ডা লেগে যাবে মা যদি হাতে কাপড় ধোয়। তো মেশিন আনাতে খুবই সুবিধা হয়েছে আমার। এক বছর আগে মেশিন আনা হয়েছে, এখনও আলহামদুলিল্লাহ ব্যবহার করছি, নষ্ট হয় নাই। মাঝখান দিয়ে বিরতি ছিল, তাও কিন্তু মেশিন সুন্দর চলছে এখনো পর্যন্ত। মানে আমি সৌদি আরব থাকতে ভাবছিলাম যে মেশিনটা যে চালানো হচ্ছে না, মনে হয় নষ্ট হয়ে যাইতে পারে, কিন্তু আইসা দেখি যে না, ঠিকই আছে, এখনো চলে। তো চল্লিশ মিনিট সময় লাগবে কাপড় ধুইতে। তো মাছ মাখানো হয়ে গেছে। এই তরকারি দিয়ে রান্নার জন্য এই মাছগুলো ভাজি করব। আর এই যে এখানে আলাদা একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা মরিচ ছাড়া, এটা আমার শাশুড়ির জন্য ভাজি করব দুপুরে খাওয়ার জন্য। তো এদিক দিয়ে তরকারি তো আগেই কেটে কুটে ধুয়ে রেখেছি, এখন আমি সরাসরি তরকারিটা বসিয়ে দিব। আর ভাত রান্না তো আগেই শেষ। এদিক দিয়ে ইলিশ মাছের ভাজি করা হচ্ছে, আর এই পাশ দিয়ে মশলা কষানো হয়েছে। কি রান্না করব? হ্যাঁ, তরইয়ের তরকারি রান্না করব। আলু আর তরই একসাথে কেটে নিয়েছি, এগুলোই রান্না করব সেই ইলিশ মাছ দিয়ে। তরই, দুন্দুল, বেগুন, কচু, এগুলো কিন্তু ইলিশ মাছের জন্য পারফেক্ট তরকারি, তাই না?
এই যে যে বড় ইন্দুর এটা হলোই।
বাবারে বাবা, ইঁদুরের বাসা বালতির মাঝে। এই বালতির মাঝে রাখছিলাম কিছু জিনিসপত্র, এইটার মাঝে দৌড় দিব তো। আমাদের বাড়িতে বিড়ালের বাচ্চা, ইঁদুরের বাচ্চা অভাব নাই। দি দি দি, আল্লাহ আল্লাহ,
মধ্যে কতগুলা
ইহ
এটা তো মিশারি করে যা, মাইরা লাভ কি হয়,
এর মারতেই তো কেউ মেরে লাভ কি, গুলো ঘরের ভিতরে আবার ঢুকবো।
পানিতে ফলাই দিব।
বাড়ি ঘরের মধ্যে হলুর বাসা, ইঁদুরের বাসা, বিড়ালের বাসা, আল্লাহ। তো এই যে দেখেন কেসকি মাছ ভাজি করা কিন্তু শেষ। আমি সাথে একটা আলু দিয়েছি, সুন্দর গ্রান বের হয়েছে। কেসকি মাছ, তারপরে চেপা শুটকি, ইলিশ মাছ, এগুলোর কিন্তু আলাদা একটা গ্রান রয়েছে। তাছাড়া এদিকটায় ভাত রান্না হয়ে গেছে, আর আমি বড় পাতিলায় রান্না করি যাতে করে ভাত ঝরঝরে থাকে, যদিও আজকে একটু নরম হয়ে গেছে। আর এই পাশটায় তো রান্না করেছি জানেনি, ইলিশ মাছ দিয়ে তরুর তরকারি। আর এদিকটায় রয়েছে ইলিশ মাছের ভাজি মিশারির দাদুর জন্য, ঝাল ছাড়া, আর এগুলো হচ্ছে ঝাল দেয়া ভাজি। তো এদিক দিয়ে কাপড় ধোয়া শেষ, মেশিন থেকে কাপড় বের করেছি এবং মিশারির স্কুলের ড্রেসের যে সাদা শার্ট ওটার মধ্যে নীলও দিয়েছি। মিশারির জন্য অলরেডি দুইটা স্কুলের ড্রেস নাকি অর্ডার দেওয়া হয়েছে। যেহেতু বৃষ্টির দিন, এক একবার এক একটা না পরে গেলে পরে কাপড়ের মধ্যে কাদা ভরে। যাই হোক, এখন এগুলা শুকাতে দিব কোথায়, বাইরে কিন্তু বৃষ্টি, শুকাতে দিতে হবে ওই যে ওই ঘরের বারান্দায়। তো গরুর বট বা ভুঁড়ি এগুলা ভিজেছে। আর গরুর ভুঁড়ির কিন্তু দুইটা অংশ থাকে, একটা হচ্ছে চিকন ফিতা আর একটা হচ্ছে মোটা অংশ। তো চিকন ফিতাটা আমি খাই না, খাই শুধু মোটা অংশ। তো এগুলা কাউকে দিয়ে দিব। আর এটা এখন আমি ভালো করে পরিষ্কার করে খাওয়ার উপযোগী করে তুলব। তো এখন আমি এটার মধ্যে গরম পানি দিচ্ছি। তো গরম পানি দেওয়ার পরে কেমন চামড়াগুলা কুচকায় কুচকায় যাইতেছে, অনেক গরম দিয়ে ফেলছি পানি। তো ভালো করে ধোয়া হোক, তারপর চুন দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর আবারও গরম পানি দিয়ে ধুয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে একদিন রেখে দিব। উপরে যখন তেল জমবে ওই তেল ফেলে দিয়ে তারপরে এগুলা টুকরা টুকরা করবো। অনেক কষ্ট, অনেক খাটনি কিন্তু এই ভুঁড়ি নেয়া। দেখেন উনি বাইরে গেছিল, বাইরে থেকে আসছে, আর আসার সময় আমার জন্য ঝালমুড়ি নিয়ে আসছে। আরে কি দরদ! আর কি আনছো গো? শুধুই কি ঝালমুড়ি নিয়ে আসছো, আর কি আনছো?
মরিচ মরিচ
মরিচ আনছো?
ঘুমাই গেছে।
ও,
আর কি হ্যাঁ।
কেক নিয়ে আসছে, কয়েল নিয়ে আসছে, মরিচ নিয়ে আসছে, ওষুধ নিয়ে আসছে, আর ঝালমুড়ি। এই যে দেখেন চুন দিয়েছি, বট নাকি ভালো করে ধুয়ে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপর এখন চুন দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো, যাতে করে এটার মধ্যে যে গন্ধ আছে, ময়লা আছে, সেগুলো কিছুটা দূর হয়।
তো এই যে চুন দিয়ে ভিজাই রাখলাম, এরপরে কিন্তু গরম পানি দিয়ে আমি আবারও ধোবো। তো এখন সময় হচ্ছে একটু আগে মাত্র আসরের আজান দিয়েছে। দেখেন অবস্থা, দুনিয়াদারি সব অন্ধকার হয়ে গেছে, দেখছেন? আকাশ অন্ধকার হইয়া একদম রাত হয়ে গেছে গা। কে বলবো মাত্র আসরের আজান দিয়েছে। আমি ঘরে থেকে পরে পাতার শব্দ পাইতেছি, বাতাসের শব্দ হইতেছি, পরে তাড়াতাড়ি করে ঘর থেকে বের হইলাম, দেখি অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে। যে মোটরসাইকেলটা এখানে ঘুরে রয়েছে, বৃষ্টিতে ভিজবো তো। ওই যে ওই যে টুনটুনি বুড়ি তাকাই রয়েছে, টুনটুনি বুড়ি,
আমি জানি না, যখন আমি এখানে সেভ দিতেছিলাম না।
টুনটুনি ঘুম ভেঙে গেছে। হুম, এই যে এদিক দিয়ে দেখেন, তিন চার ঘন্টা আগে চুন দিয়ে যে গরুর ভুঁড়ি ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করা ভুঁড়ি আবার চুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোর কি অবস্থা এখন। এগুলো ভালো করে গরম পানি দিয়ে ধুবো, তারপর আবার হলুদ দিয়ে সিদ্ধ করবো। আসলে এই খাবারগুলা খেতে মজা, কিন্তু প্রসেসিং খুবই কঠিন। আর আমি একটু এমনিতেই খিটখিটে টাইপের, যে কোনো জিনিস খেতে আমার শখ শখ লাগে, এজন্য আমি কি করি, খুব কেয়ারফুলি সব জিনিস পরিষ্কার করে নিই। দেখেন একদম সাদা হয়ে গেছে না, মানে চুন দেওয়ার পর অনেক সাদা হয়ে গেছে, কিন্তু আগে কিন্তু এত সাদা ছিল না। যাই হোক, ধোয়াধাই করি, প্রসেসিং করি, তারপর আপনাদের দেখাবো কেমন হয়েছে। আপনাদেরকে এটাই দেখাতে চেয়েছিলাম। দেখেন গরুর ভুঁড়ির যে মোটা অংশ আছে সেগুলো পরিষ্কার করে হলুদ দিয়ে কিন্তু আমি অলরেডি জাল দিয়ে ফেলেছি এবং এখনও আস্তে আস্তেই রয়ে গেছে। এগুলা ঠান্ডা হলে উপরে কিন্তু তেল একদম ভেসে থাকবে, তারপর তেল ফেলে দিয়ে এগুলো ছোট ছোট টুকরা টুকরা করে কাটবো, তারপর ভাজবো, তারপরে রান্না বান্না। এদিক দিয়ে জাদু দেখেন, জাদু। আমার মিশরাতুল জজমে বৃষ্টির পানি ধরতেছে জীবনের প্রথমবার। কত কিছু দেখবো, বৃষ্টির পানি দেখবো, তারপর শিলা বৃষ্টি দেখবো, আবার খরা দেখবো। কই থেকে পানি পড়ে গো আম্মা এগুলা?
যাও
ফুটাতে পারতে মুখ মাফি
যাও যাও, ভিতর যাও, ভিতর যাও, ভিতর যাও।
আচ্ছা বড় আম্মু, ইয়ে ফিটুর ফিটুর, আচ্ছা আচ্ছা।
আমারও ভিজা দিছে মুখ মাফিয়ে।
তো পরের দিন সকালে চলেন দেখি গরুর ফাঁসনি বট বা ভুঁড়ির কি খবর। এই যে দেখেন উপর দিয়ে একদম স্তর হয়ে গেছে, তেলের স্তর। এই যে তেল দেখছেন, এগুলো থেকে তেল বেরোচ্ছে। এই যে দেখুন গরুর ভুঁড়ির তরকারি রান্না করেছি কালো বেগুন দিয়ে, কালো বেগুন না সাদা বেগুন দিয়ে।